মানুষ কখন মানুষ, কখন অমানুষ?
আসলে মানুষের মানবিক যে গুণ আছে সেগুলো যদি মানুষের মধ্যে প্রতিফলিত হয় তখনই মানুষ। আর অমানুষ হচ্ছে যখন মানুষের মধ্যে মানবিক গুণগুলো হারিয়ে যায়, পাশবিক যে গুণ আছে সেগুলো মানুষের মধ্যে যখন প্রতিষ্ঠিত হয় তখন সে হচ্ছে অমানুষ। পাশবিক গুণ হচ্ছে কি? হিংস্রতা। পশু হিংস্র হয়। পাশবিক গুণ হচ্ছে নিষ্ঠুরতা, পশু নিষ্ঠুর হয়। এমনকি আপনি দেখবেন যে একটা বড় প্রাণী আর একটা ছোটো প্রাণীকে মানে মেরে ফেলতেছে, কোনো মানে দ্বিধা নেই, নিষ্ঠুরতা। পাশবিক গুণের আরেকটি হচ্ছে যেটা, সেটা হলো মানে নির্বুদ্ধিতা অথবা মানে বিবেক বিবেচনাহীনতা।
তখন আকল নেই, আকল কাজ করে না,
আসলে তার কোনো আকল নেই, তাকে আকল দেওয়াই হয়নি তো, বুঝলেন না?
দেওয়া হয়নি, আকল শূন্য।
আকল আকল শূন্য, বুঝলেন না? এটা যে মানে যা মানুষ, যে মানুষের মধ্যে এই পাশবিক গুণ এসে যাবে আর সে অমানুষ, আসলেই অমানুষ, কোনো সন্দেহ নেই। তার অন্তরের মধ্যে আপনি রহম দেখবেন না, তার বিবেচনা আমল থেকে বিবেচনা শক্তি তার মধ্যে কাজ করবে না। আপনি বর্তমান পৃথিবীর দিকে দেখেন, পৃথিবীর বড় বড় মোড়ল যারা আছে এরা সবগুলোই পশু, অমানুষ। যদিও এটাকে
যত বড় শক্তি তত হিংস্র, তত তত জালেম।
হ্যাঁ তত হিংস্রতা দেখাচ্ছে, হ্যাঁ মানুষদের দুর্বল দেখে, মানুষকে মানে ক্ষমতাহীন দেখে মানুষের উপর নির্বিচারে অত্যাচার জুলুম করে যাচ্ছে, একটু একটু বিবেচনা করতেছে না।
এর বড় উদাহরণ তো বোধহয় গাজা, ফিলিস্তিনের গাজা বড় উদাহরণ।
চার নম্বর যে পয়েন্টটি মানে পাশবিক যে গুণগুলোর কারণে, সেটা হচ্ছে আসলে পরস্পরের প্রতি পরস্পরের সম্পর্কহীনতা। বন্য সমাজের মধ্যে কোনো সম্পর্ক নেই তো, কেউ কাউকে চিনিও না, কেউ কারোর সাথে কোনো পরিচয় নেই, ভাই নেই, বোন নেই, আত্মীয় নেই, স্বজন নেই, পরিবার নেই, পরিজন নেই, কিচ্ছু নেই। ঠিক যদি বিচ্ছিন্ন, শুধুমাত্র স্বার্থপরতা না, শুধুমাত্র স্বার্থপরতা।
বিচ্ছিন্ন, কোনো মানবিক চেতনা নেই,
এই যে চারটি কথা, হ্যাঁ এই নিজকে নিয়ে ব্যস্ত স্বার্থপরতা প্রত্যেককে দেখতে পাবেন আপনি।
নিজকে নিয়ে ব্যস্ত,
সকল প্রগতিশীল দেশগুলোতে আপনি যান, যেখানে মানুষ স্বপ্ন দেখে জান্নাতের স্বপ্ন দেখতেছে, মনে হয় যেন এই পৃথিবীর জান্নাত আর কি, সেই স্বপ্ন দেখতেছে। আসলে সেখানে যান আপনি, গেলে আপনি দেখতে পাবেন বাস্তবতা হচ্ছে এই যে সেখানে আসলে ওই সকল প্রগতিশীল যারা আছে এরা সব স্বার্থপরতার মানে পিছনে আছে, বস্তুবাদিতার পিছনে আছে, এবং বস্তুবাদ তাদেরকে মানে পাগলের মতো দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে।
অর্থের পিছনে।
এর পেছনে তারা কোনো ধরনের তাদের নীতি নৈতিকতা নেই, কোনো ধরনের তাদের উত্তম কিছুই নেই। তাদের যতটুকু বাহ্যিক সৌজন্যতা আছে, গ্রেটিং যেটাকে বলা হচ্ছে, বাহ্যিক যেই সৌজন্যতা মানে সৌন্দর্য আছে, এটা
মানে কার্সি আছে কিন্তু কেয়ারিং নেই,
কাটছে যেটা আছে, এটার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র মানে বস্তুবাদের কারণে মানে কিছু সুযোগ সুবিধা লাভ করার জন্য, আর কিছুই না, হ্যাঁ হ্যাঁ কিছু সুযোগ সুবিধা লাভ করার জন্য।
নিজেকে শোভন রূপে প্রকাশ করা।
এটাই হচ্ছে আসলে অমানুষের পরিচয়।